ঘাটালের মনসুকা এলাকায় বন্যা কবলিত মানুষদের হাতে চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দিলেন পশ্চিম মেদিনীপুর জেলা কোল্ড স্টোরেজ ও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও জেলা তৃণমূলের নেতৃত্বরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলা কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বন্যা কবলিত ঘাটালের মনসুকা এলাকায় বন্যা কবলিত মানুষদের হাতে চাল, ডাল, আলু সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দিলেন তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস উদাইত। ছাড়াও ছিলেন জেলা পরিষদের সদস্য মায়া আদক, কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান প্রদীপ লোধা সহ অন্যান্যরা।
না, না, একজন একটাই, চলো, এটা ঠিক না। এইসব কেন নিয়ে আসবে?
অন্য লোকের নিয়ে এসছি আমি।
তাকে আসতে হবে, ত্রাণের মাল, তাকে আসতে হবে। চলো, কেন নিয়ে আসবে? ত্রাণের মাল। তুমি সবাই দিতে পারলে, সে সবাই দিতে পারলো না কেন? এত লোক লাইনে দাঁড়িয়ে আছে, তার দরকার নেই। স্লিপ একটা স্লিপ একটাই মাল দেবে, কারো কাগজ দুটো স্লিপ দেবে না।
ধরুন, ধরুন, একটা ধরুন।
আসুন না।
ব্যানারটা একটু ছাড়ো। একটু সাইডে চলে যান না।
চলে যাবে, চলে যাবে। আজকে ঘাটালে বন্যা দুর্গত এলাকায় আগেও ত্রাণ দিয়েছেন, এখানে এসেছেন, কি বলবেন এই যে ত্রাণ সম্বন্ধে, কাদের সহযোগিতায়, কিভাবে?
আজকে এই ত্রাণ আমরা কোল্ড স্টোরেজের যে মালিক এবং ওদের যে ব্যবসায়ী, ওদেরকে আমরা আহ্বান করেছিলাম যে আমাদের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কিছু সহযোগিতা করার জন্য। ওরা আমাদের আজকে 500 প্যাকেট চাল, ডাল, আলু, সর্ষের তেল ইত্যাদি সাহায্য করেছেন। আমরা সেই সাহায্যটা, আমরা যেহেতু ওদের আহ্বান করেছিলাম, ওরা এসেছেন, ওদেরকে ধন্যবাদ। এলাকার মানুষের মধ্যে আমরা সেগুলো কিন্তু বিতরণ করছি।
প্রায় কত পরিবারকে ত্রাণ দেওয়া হচ্ছে?
500 পরিবারকে আজকে ত্রাণ দেওয়া হবে। আমরা ইতিমধ্যেই আরও বিভিন্ন জায়গায় ভাগ করে করে দেবো, কারণ এক জায়গাতে সমস্ত মানুষ তো নেই, বন্যার কারণে আসতেও পারবেন না, তাই বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এটাকে ভাগ করে করে দেওয়া হবে।
তাহলে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ দিতে এসেছেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, ঘাটাল জুড়ে যে ভয়াবহ বন্যা কয়েকদিন ধরে হলো, আমরা যেটা লক্ষ্য করলাম, এই বিষয়ে আমাদের কোল্ড স্টোরেজ মালিক সংগঠন আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে আমরা সমস্ত হিমঘর মিলে আমরা এই এলাকার মানুষদের জন্য আমরা কিছু ত্রাণ বিলি করব। আর সেই ত্রাণ বিলি করার জন্য আমরা প্রায় 500 প্যাকেট, যাতে চাল আছে 5 কেজি, আলু আছে, সমস্ত রান্নার সরঞ্জাম আছে, সর্ষের তেল থেকে নিয়ে সব কিছু আছে, যেটা আজকে আমরা এই গ্রামে গরিব এবং দুস্থ মানুষ যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বিলি বন্টন করলাম।
আপনাদের পশ্চিম মেদিনীপুর কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন, তাই তো মালিক পক্ষ?
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা কোল্ড স্টোরেজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আমার সাথে আছেন আমার জেলার, আমি প্রদীপ লোধা, আমি জেলার চেয়ারম্যান, আমার সাথে আছে ভাই জিয়াউর রহমান ও আমাদের ভাইস চেয়ারম্যান, আরেকজন আছেন নিগম প্রসাদ মন্ত্রী আমাদের ক্যাশিয়ার এবং আমাদের সংগঠনের সদস্য ভাই সৌরভ।